মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর ভয়ে বেশি বেশি অশ্রু বিসর্জন করতেন। এছাড়া নবীজি মৃত্যুর স্মরণে উম্মতের প্রতি অগাধ ভালোবাসায় প্রিয় সাহাবী ও পরিবারবর্গদের দুঃখ কষ্টে ব্যথিত হয়েও কেঁদেছেন। প্রিয় নবীর নয়ন মোবারক থেকে অশ্রু ঝরার কিছু ঘটনা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া সংবলিত, হে আমার রব, এসব প্রতিমা বহু মানুষকে বিভ্রান্ত করেছে, সুতরাং যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত, আর যে আমার অবাধ্য হবে তুমি তো ক্ষমাশীল পরম দয়ালু। এ আয়াতটি পাঠ করেন। সূরা আল মায়েদার ১১৮ নম্বর আয়াত। ঈসা আলাইহিস সালাম বলেছেন, তুমি যদি তাদের শাস্তি দাও তাহলে তারা তো তোমারই বান্দা, আর যদি তাদের ক্ষমা করো তবে তুমি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। এটিও পাঠ করেন। তারপর নবীজি তার উভয় হাত উঠিয়ে হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত বলে কেঁদে ফেলেন। তখন আল্লাহ বলেন, হে জিব্রাইল, মুহাম্মদের কাছে যাও, তোমার রব তো সবই জানেন, তাকে জিজ্ঞেস করো তিনি কাঁদছেন কেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে প্রিয় নবীকে জিজ্ঞেস করেন। তখন নবী যা বলেছিলেন তা আল্লাহকে অবহিত করলেন, আর আল্লাহ তো সর্বজ্ঞ। তখন আল্লাহ তাআলা বলেন, হে জিব্রাইল, তুমি মুহাম্মদের কাছে যাও এবং তাকে বলো, নিশ্চয়ই আমি আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করে দেব, আপনাকে অসন্তুষ্ট করব না। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাত ধরে তাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গেলেন। তাকে তিনি মুমূর্ষু অবস্থায় দেখতে পেলেন। প্রিয়নবী তাকে কোলে তুলে নিলেন এবং কাঁদলেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, আপনিও কাঁদছেন? আপনি কি কাঁদতে বারণ করেননি? নবীজি বললেন, না, বরং আমি দুটি নির্বোধ সুলভ ও পাপাচারমূলক চিৎকার নিষেধ করেছি। বিপদের সময় চিৎকার করা, মুখমণ্ডলে আঘাত করা এবং জামার সম্মুখভাগ ছিঁড়ে ফেলা আর শয়তানের মতো চিৎকার করে কান্নাকাটি করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবর জিয়ারত করে কান্নাকাটি করেন এবং তার সঙ্গের লোকদেরও কাঁদান। অতঃপর তিনি বলেন, আমি আমার রবের কাছে তার জন্য ক্ষমা প্রার্থনার অনুমতি চাইলে তিনি আমাকে অনুমতি দেননি। আমি আমার রবের কাছে তার কবর জিয়ারতের অনুমতি চাইলে তিনি আমাকে অনুমতি দেন। অতএব তোমরা কবর জিয়ারত করো, কেননা তা তোমাদের মৃত্যু স্মরণ করিয়ে দেয়।